রবিবার অনুষ্ঠিত হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একশো চব্বিশতম মন কি বাত অনুষ্ঠান। সেই উপলক্ষে সারা দেশের মতো রাজ্যের প্রতিটি মণ্ডলেও অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাত রামনগর বিধানসভা কেন্দ্রের সাতাশ নং বুথেও এই বিশেষ কর্মসূচি পালিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক ভগবান চন্দ্র দাস। তার সঙ্গে ছিলেন এলাকার কর্পোরেটর, বুথ সভাপতি সহ বিজেপি অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীরা। বিধায়ক ভগবান চন্দ্র দাস মন কি বাত শ্রবণ শেষে বলেন, এই এপিসোডের মাধ্যমে প্রধানমন্ত্রী স্বনির্ভরতার উপর জোর দিয়েছেন। বিশেষ করে মহিলাদের স্বনির্ভর করার বিষয়টি গুরুত্ব দিয়ে তুলে ধরেছেন। তিনি চান দেশের প্রতিটি নারী নিজের পায়ে দাঁড়াক, স্বনির্ভর হয়ে সমাজ ও দেশের উন্নয়নে অবদান রাখুক। তিনি আরও বলেন, আজকের এই দিনে একজন পুরুষের একার পক্ষে সংসার চালানো কঠিন, বিশেষ করে কৃষক ও শ্রমজীবী পরিবারগুলিতে এই সমস্যা আরও প্রকট। তাই স্বামী স্ত্রী মিলেই সংসার পরিচালনা করতে হবে। প্রধানমন্ত্রী সেই লক্ষ্যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন।
কাউন্সিলর এখানে রয়েছেন, এই ওয়ার্ডের আমাদের সম্মানিত বুথ সভাপতি উনিও উপস্থিত রয়েছেন, দলের অন্যান্য কার্যকর্তা উপস্থিত রয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী আজকের মন কি বাত অনুষ্ঠানে প্রত্যেকটা বর্গের কথা উনি বলেছেন, বিশেষ করে যারা মহিলা। মাননীয় প্রধানমন্ত্রীজি মহিলা সশক্তিকরণের জন্য যেইভাবে পরিকল্পনা নিচ্ছেন, ঠিক আমরা যে এই আগস্ট মাস যেটা রয়েছে আগামী দিনে, আজকে জুলাই মাসের ছাব্বিশ তারিখ রয়েছে, তো আগস্ট মাসটা ভারতবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। কারণ আমরা জানি দেশ পরাধীন আমরা ছিলাম, তো উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমরা ব্রিটিশ পরাধীন থেকে স্বাধীনতা লাভ করেছি, যার কারণেই এই মাসটি ভারতবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনি মহাত্মা গান্ধীর অনেক অনেক বিষয় উনি তুলে ধরেছেন, যেইভাবে স্বদেশী আন্দোলনের কথা উনি বলেছেন এবং সেই স্বদেশী আন্দোলনের মধ্য দিয়ে দেশবাসীকে স্বদেশ প্রেম তথা স্বদেশী দ্রব্য ব্যবহার তথা নির্মাণের যে বিষয় আজকে তুলে ধরেছেন, সত্যি আমি ব্যক্তিগতভাবে এখান থেকে প্রেরণা পেয়েছি। আমার বিশ্বাস সবাই সেখান থেকে প্রেরণা পেয়েছেন। খেলকুদ নিয়ে কথা বলেছেন, আমাদের ভারতীয় পরম্পরা, ভারতীয় সংস্কৃতি নিয়ে কথা বলেছেন, সেই অমরনাথ থেকে শুরু করে আমাদের যে তীর্থস্থান রয়েছে সেই স্থানগুলির উদ্দেশ্য নিয়ে কথা বলেছেন। সব মিলিয়ে যেগুলা হয়তো আমরা আমাদের জীবনে কখনো ভাবতে মানে আমাদের কষ্ট হতো বা ভাবার কল্পনার মধ্যেই আসতো না, মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাতে আমরা ওই সমস্ত বিষয় নিয়ে ভাবছি এবং প্রেরণা পাচ্ছি এবং নিজেকে, সমাজকে, রাজ্যকে, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সহায়ক সেখানে নিশ্চিত হবে সেই প্রেরণার মধ্য দিয়ে।
এই মন কি বাত অনুষ্ঠানে বিজেপির বুথ সভাপতি থেকে শুরু করে দলের অন্যান্য স্তরের নেতা নেত্রীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তারা সবাই প্রধানমন্ত্রীর বক্তব্য মনোযোগ সহকারে শ্রবণ করেন এবং সমাজ গঠনে এর তাৎপর্য নিয়ে আলোচনা করেন। Bureau report, Riddhi network.